আসসালামু আলাইকুম। আজ কথা বলবো তনু হত্যার বিষয় নিয়ে। এগুলো নিয়ে চুপ থাকা যাচ্ছে না, বিবেকের কাছে বারবার হেরে যাচ্ছি। বিবেকের তাড়নায় আজ এই ভিডিওটি তৈরি করতে আমি বাধ্য হচ্ছি। আমাদের মা বোন প্রিয়জনের সুরক্ষা দিতে না পারার ব্যর্থতা আমাদেরই, তাই এই দায়িত্বগুলো আমরা গুছাতে চাচ্ছি। এই তনু হত্যাই হয় যেন বাংলার বুকে শেষ হত্যা, শেষ ধর্ষণ। সম্ভব হলে ওই শয়তানদেরকে ধরে ইসলামী আইনে তাদেরকে শাস্তি দিলে বাকি শয়তানগুলা শিক্ষা পাবে। স্ট্রেট কথা হচ্ছে, আমি আমার মা বোন প্রিয়জনের নিরাপত্তা চাচ্ছি। বাঙালি কখনো অধিকারের জায়গায় আপোষ করেনি, বাঙালি কখনো বঞ্চিত হতে শেখেনি, বাঙালি অধিকারের পিছপা হয়নি, অধিকার আদায়ের পিছপা হয়নি। তাই আমার নিরাপত্তার জন্য রাষ্ট্রের দায়িত্ব, আমার আমার নিরাপত্তা, আমার আমার সবকিছু রাষ্ট্রকে দিতে হবে, ডেফিনেটলি দিতে হবে। আর কি বলে, তনুর মতো যারা অকালে মানুষ রূপে কিছু পশুর হাতে জীবন দিয়েছে, সেই তনুদের জন্য, সেই তনুদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে, আমিন। আমার প্রশ্ন, যারা আন্দোলন করছি, এর একটি রেজাল্ট আসবে, আসবে, হয় পজিটিভ না নেগেটিভ, একটা আসবে। কিন্তু আমার আপনার পরিবর্তনের কি শপথ নিয়েছি? এখন হয়তো কেউ বলবেন, ভাই আমি একা শপথ নিয়ে কি হবে, আমি একা পরিবর্তন হয়ে কি হবে? লজিক্যালি কথা ভাই, আমি একটু ব্যাকফ্লাশে তাকাই। স্বাধীনতা, আমরা যারা স্বাধীনতা করেছে আমাদের পূর্বপুরুষগণ, তারাও যদি সেম কথাটি ভাবতো কি হতো? এই Bangladesh তৈরি হতো, স্বাধীনভাবে কথা বলতে পারতাম। সে বায়ান্ন সাল যদি না হতো, আমরা তো ওদের কাছ থেকে শিক্ষা নেব, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে, তাই না? তাই এইসব কথা হবে না ভাই, যে পরিবর্তন হতে হবে আমাদেরকে। আগে আমি আমার অবস্থান থেকে পরিবর্তন, অবস্থার পরিবর্তন ঘটাই, আপনিও আপনার থেকে অবস্থার পরিবর্তন ঘটান। এইভাবে আমাদের সমাজগুলা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আজ আমরা বলিষ্ঠ কণ্ঠে শপথ নিব, কোনো মেয়েকে ব্যাড কমেন্ট করব না, বাজে কমেন্ট করব না, মেয়েদেরকে আমরা সম্মান করব। হ্যাঁ, মেয়েদেরকে আমরা সম্মান করব। তদ্রূপ সেই ক্ষেত্রে মেয়েদেরকেও সুন্দর ড্রেস পরতে হবে, সমন্বয়ে পুরুষ নারী এবং পুরুষ এই দুইজনের সমন্বয়ে সমাজটাকে সুন্দর করে ঘটা যায়। সমাজটাকে সুন্দর করে আমরা যদি ঘুরতে পারি, এর সুফল কি হবে? আমাদের পরবর্তী প্রজন্মগুলা আর এই ধর্ষণের শিকার হবে না। তাই আজ যারা ধর্ষিতা হচ্ছে, যারা হবে, সেই ভুলটা যদি আমরা আজও করি, পরিবর্তন না আনি, তাহলে কিন্তু কিছুই হবে না। আপনি একটি মেয়েকে ব্যাড কমেন্ট কেন কেন করেন? মেয়েটি দৃষ্টি আকর্ষণের জন্য, রাইট? হ্যাঁ, মেয়েটি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু ওইভাবে তাকাবে না। আপনি যে একটা থার্ড ক্লাসের থার্ড ক্লাস শ্রেণীর একটা মানুষ, সেই জিনিস, সেই ব্যাপারটা কিন্তু আপনি ওই মেয়েটির কাছে স্পষ্ট করে দিয়েছেন। আর এখানে মেয়েদেরও দোষ আছে, আমি শুধু এক পর্যায়ে ছেলেদের কথা বলছি না, মেয়েদেরও আছে। তাই সবাই আমরা শপথ নিতে হবে নারী পুরুষ পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য। আমি একটু অভিজ্ঞতার কথা বলবো এখন। এফবিতে স্ট্যাটাস দিচ্ছে অনেকেই, তনু হত্যার বিচার চাই। তারাই, আমি সবার কথা বলছি না, তারাই এই কিছু তনুদের মতো, এই তারাই তনুদের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করে। তো লাভ কি? নিজের ভিতরে আগে পরিবর্তন টানতে হবে। তাই ভাই আগে নিজের নিজেকে আগে পরিবর্তন করি। যদি ভুল বলে থাকি আমি সরি। আর প্রত্যেক বোনদেরকে বলছি, তোমরা সুন্দর ড্রেস পরবা, সুন্দরভাবে চলাফেরা করবা, তাহলে তোমাদের প্রোটেক্ট তোমাদের আগে নিতে হবে। এই সমাজ পরিবর্তন করতে হলে নারী পুরুষ উভয়ের প্রয়োজন। সো আমি সবাইকে বলছি, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আর আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই যে এই এই তনু হত্যার বিচার আমরা ডেফিনেটলি চাই, তার সাথে সাথে আমাদের পরিবর্তনের শপথ আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমি নিয়েছি। আমি কোনো মেয়েকে ব্যাড কমেন্ট করব না, অতীতে করি নাই, করব না, ভবিষ্যতেও করব না ইনশাল্লাহ। বাই বাই, আসসালামু আলাইকুম।